আমরা প্রথম দিনই প্রতিবাদ করেছি এবং তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব কে সুকান্ত মজুমদার এলো বা কে গেল তৃণমূলেরই অপর গোষ্ঠীর নাম হচ্ছে বিজেপি কেন তাই তো নিজেদের মধ্যে গণ্ডগোল মহালয়ের সময় আমাদের বঙ্কিম কলেজের কাছে মারা হলো নৈহাটি তো একবারে গুন্ডাদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে আমাদের বর্তমান এমপি কথা দিয়েছিলেন যে গুন্ডা মুক্ত আর আমরা দেখলাম গুন্ডাদের মুক্তাঞ্চল হলো বেড়া আর নৈহাটি আমাদের ঐতিহ্যের শহর নৈহাটি সংস্কৃতির শহর নৈহাটি সেই নৈহাটিতে এখন মস্তানদের শহর হবে ধরবে বললাম না নিজেদের লড়াই ভাগের টাকা কে পাবে পুকুর বালি তুলছে জমি বিক্রি করছে তার যে টাকা মিউনিসিপ্যালিটি থেকে লুটছে তার যে টাকা জুয়া সাতটার তার যে টাকা ভাগের টাকা কে নেবে এই নিয়ে তো লড়াই ভাবুন প্রতি বছর বছর এখানে সিপি বদল হয় ছ মাস অন্তর অন্তর এখানে আইসি বদল হয় তারপরেও ব্যারাকপুর শিল্পাঞ্চলের ব্যারাকপুর মহকুমাতে শান্তি ফেরে নয়টি সহ ভাটপাড়া সহ এই সমস্ত জায়গায় শান্তি পেরে না

আমাদের পশ্চিমবাংলার বা এই সমস্ত অঞ্চলে নৈহাটি সহ সারাউন্ডিংস অঞ্চলে শান্তিপূর্ণ পরিবেশ ধ্বংস করা হচ্ছে আমরা থানায় আইসি বলবো নৈহাটিতে অঞ্চলে শান্তি ফেরানোর কি উদ্যোগ উনি গ্রহণ করলেন আমরা জানতে চাই কি উদ্যোগ উনি গ্রহণ করলেন আমরা জানতে চাই আমাদের প্রোগ্রাম মিছিল করে আমরা আইসি কাছে জানতে চাইবো যে নৈহাটিতে শান্তি ফেরানোর জন্য পুলিশ কি উদ্যোগ নিল নৈহাটিতে তোমার বিচার চেয়ে মিছিল হলে পারে তৃণমূলের গুন্ডারা আক্রমণ করে তখন পুলিশকে খুঁজে পাওয়া যায় না আজকে আমাদের ডেপুটেশনে পুলিশ দেন কত নৈহাটিতে পুলিশের থানার থেকে কিছুক্ষণ দূরে রাস্তায় একটা মানুষকে থেতলে মেরে ফেলা থেতলে থেতলে তারপরে নৈহাটি পুলিশকে খুঁজে পাওয়া যায় না এই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করতে কি বললাম এই থানা থেকে একটু দূরে আপনার কাছে সিসিটিভি ফুটে যাচ্ছে আমার কাছে সিসিটিভি ফুটে যাচ্ছে দেখা যাচ্ছে থেতলে থেতলে মারছে পুলিশ নেই আমি আবার বললাম তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বিজেপি হচ্ছে তৃণমূলের